সম্প্রতি ক্রিকেটার ও সাবেক সংসদ সদস্য মাশরাফি বিন মর্তুজা মারা গেছেন শীর্ষক একটি দাবি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হচ্ছে। দাবি করা হচ্ছে মাশরাফি দুবাইতে গাড়ি দুর্ঘটনায় মারা গেছেন। ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান রিউমার স্ক্যানারের অনুসন্ধানে জানা যায়, মাশরাফি বিন মর্তুজার মারা যাওয়ার দাবিটি সঠিক নয়, বরং কোনো নির্ভরযোগ্য তথ্য প্রমাণ ছাড়াই ভুয়া দাবিটি প্রচার করা হচ্ছে। এই বিষয়ে অনুসন্ধানে দেশীয় ও আন্তর্জাতিক কোনো সংবাদ মাধ্যম কিংবা সংশ্লিষ্ট নির্ভরযোগ্য কোনো সূত্র মাশরাফির দুবাই অবস্থান বা তার মৃত্যুর দাবি সংক্রান্ত কোনো তথ্য পাওয়া যায়নি। প্রসঙ্গত, 2024 সালের আগস্টে আওয়ামী লীগ সরকার পতনের পরবর্তী সময়ে জনসম্মুখে দেখা যায়নি দলটির সাবেক সংসদ সদস্য মাশরাফিকে। তবে চলমান বিপিএলে সিলেট স্ট্রাইকার্সের হয়ে মাঠে নামার কথা ছিল তার, যদিও মাঠে আর দেখা যায়নি তাকে। এই জন্য অবশ্য ফিটনেস ঘাটতি থাকার কথা জানিয়েছিলেন সিলেট স্ট্রাইকার্সের কোচ মাহমুদ ইমন।